অবিশ্বাস্য হলেও সত্যি, চট্টগ্রামে এবার একটি গরু কিনলে সাথে দেওয়া হচ্ছে আরেকটি গরু সম্পূর্ণ ফ্রি। এমনই এক আশ্চর্যজনক অফার চলছে নগরীর সাগরিকা গরুর বাজারে। গরুটির নাম বীর বাহাদুর। নামের সাথে অবশ্য চরিত্রেরও মিল আছে তার। খুলনার বাগেরহাট থেকে আনা হয়েছে তাকে। দর্শনার্থীরা মনে করছেন বিশাল দেহি গরুটি এবার চট্টগ্রামের সবচেয়ে বড় গরু। আর এবারের কোরবানিতে গরুটি কিনলে ফ্রি দেওয়া হবে আরেকটি গরু, অর্থাৎ বীর বাহাদুরকে কিনলে তার বন্ধু ফ্রি। অন্যদিকে গরুটিকে দেখতে দূর দূরান্ত থেকে এসে ভিড় করছেন দর্শনার্থীরা। ভয় পেলেও যতদূর সম্ভব গা ঘেঁষে ছবিও তুলছেন অনেকে।
আপনাদেরকে দেখিয়ে না আমি এখানে এসেছি। গরুটা দেখে আমাদের খুবই ভালো লাগছে। এই গরুটা এই বাজারে মনে হয় সব থেকে বড় গরু। এটার নাম আমি শুনেছি বীর বাহাদুর। আর এটার দাম হয়তো 15 লক্ষ টাকার কাছাকাছি। আর শুনতেছি এটার সাথে একটা গরু ফ্রি দিবে।
একটা গরু ফ্রি দিচ্ছে আর কি।
একটার সাথে একটা ফ্রি দিচ্ছে।
গরুটা আমি প্রথমে এখানে আসতে আসছিলাম, ঠিক আছে। তারপর যে মাইকে বলছিল গরুটা 15 লাখ টাকা, একটা লাখ একটা ফ্রি। তাই আমি সাইবেলে আইসি, এখানে আসি দেখি যে সুন্দর লাগতেছে, ঠিক আছে।
গরু দুটি একে অপরের বন্ধু, পাশাপাশি ঘরে বসবাস করায় ছোটবেলা থেকেই তাদের বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। আর তাই তো বীর বাহাদুর অন্য কারোর সাথে মেজাজ দেখালেও ভাব বিনিময় করে ছোট্ট এই গরুটির সাথে। বীর বাহাদুরকে কিনলে ফ্রি দেওয়া হবে তার বন্ধুকে।
আসলে আমার এই গরুটা যেই ঘরে ছিল একই ঘরে এই গরুটাও পালা হয়েছে। তো যখন আমরা এই গরুটা বের করে আনছি তখন এই গরুটার সাথে সাথে গাড়ির কাছে আসছে এবং গাড়ির কাছে ঘোরাঘুরি করতেছিল, সে মানে তার সাথে আসবে এরকম একটা তার ফিল ছিল। তারপর আমরা এটাকে সাথে করে নিয়ে আসছি। আর তখনই আমি নিয়ত করছি যে এই গরুটা যে বাড়িতে যাবে এটার সাথে সাথে এটাকে দিয়ে দেবো। তো এটার মূল্য নির্ধারণ করলে আমার এই গরুর মূল্যের সাথে যাবে না, এই জন্য আমি এটা চিন্তা করছি যে এটাকে আমি এই গরুটা যে নিবে তাকে আমি গিফট করবো ফ্রি।
প্রায় 1800 কেজি বা 44 মণ ওজনের গরুটি দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনি আবার সুঠাম দেহি। সাদার মধ্যে কালো রঙের দাগগুলো যেন সৌন্দর্য বাড়িয়েছে বহুগুণে। গরুটির উচ্চতা 6.5 ফুট এবং প্রস্থ 12.5 ফুট। এটি আমেরিকান প্রজাতির একটি গরু বলে জানিয়েছেন তার মালিক।
আমি এই গরুটার দাম চাচ্ছি 15 লক্ষ টাকা। এটা আসলে আমরা পদ্মা সেতু দিয়ে আসছি, তো আমরা কখনো স্কেল, আমাদের তো গরিব মানুষ, আমাদের স্কেল নাই, আমরা স্কেল করতে পারি না। তো সেতুতে যখন ট্রাক উঠছে, ট্রাকের ওজন বাদ দিয়ে এটাতে আমরা হিসাব করে দেখছি 1800 কেজির উপরে ওজন আছে। আমি দাবি করি নাই, আমি এখানে আসার পরে বলছে এখানে আরও গরু আছে, কিন্তু যেই লোক যেসব কাস্টমার আসতেছে বা যারা দেখতেছে দর্শনার্থী, তারা বলতেছে যে এই গরুটাই বাজারে বড়, এবং যারা হাটের কমিটির লোক আছে বা স্বেচ্ছাসেবক যারা আছে এরাই বলছে এটা বড়। আর আমি এখন পর্যন্ত দেখি নাই এই সেটে বা অন্য ওই মামা বাইকনায়ও আছে একটা ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ, ওর চেয়েও আমার গরু বড়। ইনশাল্লাহ আমার গরু এখানে, আমার উচ্চতা দেখেন, আমার থেকে আমার গরু কত বড়। এটা 6 ফুট 6 ইঞ্চি আছে, 12.5 ফিট লম্বা আছে।
গোস্ত ভাই আমি কষাই না, আমি গরু পালছি। হ্যাঁ, প্রস্থ, হ্যাঁ, লম্বা আছে 12.5 ফুট। এটা আমার ঘরে একটা গাভী আছে বড়, প্রায় 27-28 কেজি দুধ দেয়। ওকে আমি আমেরিকান ডেইরির একটা বীজ দেই এক ডাক্তারের মাধ্যমে, তারপরে এই বাচ্চাটা হয়। হ্যাঁ, এই বাচ্চা হওয়ার পরে তখন আমি বাচ্চার গ্রোথ দেখে ওকে বেশি করে দুধ খাওয়াই, একটু বড় হয়। তারপরে লালন পালন করতে করতে বড় হয়েছে। আমি গত বছর খুলনাতে নিয়েছিলাম বিক্রি করার জন্য, তখন 2 দাঁত ছিল, তখন বাজার ভালো ছিল না, আমি বাড়িতে নিয়ে গেছি। তো এই বছর আল্লাহর রহমতে ওর গ্রোথ আরও বাড়ছে এবং বড় হয়েছে। আমি মনে করি যে এবার আমি চিটাগাংয়ের সবচেয়ে বড় গরু নিয়ে আসছি।
গত বছর বিক্রির উদ্দেশ্যে হাটে তুললেও কাঙ্ক্ষিত দাম পাওয়া যায়নি, আর তাই তো এবার বিক্রির জন্য বন্দরনগরীতে আনা হয়েছে তাকে। গরুটির দাম হাঁকানো হচ্ছে প্রায় ১৫ লক্ষ টাকা। ইতোমধ্যেই বেশ কয়েকজন ক্রেতা কাছাকাছি দাম হাঁকিয়েছেন বলে জানা যায়। তবে এই গরুটি বিক্রির আগেই মাঝে মধ্যে কান্নায় ভেঙে পড়েন তার মালিক। সাগরিকা বাজারের ইউনুস মামার হাটে তোলা হয়েছে তাকে।